বাংলাদেশ থেকে ভারত সরকার আমাকে ভিসা দিয়েছে, আমি সুযোগ পেয়েছি আল্লাহ পাক যেন কোরআন এবং হাদিসের কিছু কথা বলার সুযোগ দেন। আমি কোরআন মাজিদ থেকে সূরা আল কাসাস থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনের তাফসীর করতে গেলে পনেরো থেকে পঁচিশটি এলেমের দরকার। আপনারা একটু কাছে কাছে আসেন বাবা, এই ফাঁকা জায়গা রহমত থাকে না। আমি বড় সৌভাগ্যশালী যে ভারতবর্ষের অর্থাৎ পশ্চিমবঙ্গের বাগমারি ফাতেহিয়া হাফিজিয়া খারিজিয়া সিনিয়র মাদ্রাসা এবং এতিমখানা প্রাঙ্গণ, তারিখ বিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ এবং চৌঠা মে দুই হাজার পঁচিশ রবিবার সময় বাদ আসর হইতে সারা রাত ব্যাপী এখানে সভাপতিত্ব করবেন। উক্ত সভায় সভাপতি আসন অলঙ্কৃত করবেন ফুরফুরা শরীফের পীরে কামেল আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাহুল্লাহ এর সুযোগ্য পুত্র জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব ফুরফুরা শরীফ। দ্বিতীয় প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ডক্টর আল্লামা মুফতি সৈয়দ নজরুল ইসলাম বাংলাদেশ, আরো অনেকে। আল্লাহ পাক আল্লাহর কোরআন শরীফের একটি অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আলিফ ও হরফুন, লাম হরফুন ও মিম হরফুন, তিনটা কাটা কাটা অক্ষর। হুজুর বলছেন এক একটা অক্ষরে দশটা করে নেকি। কিন্তু আজ দুঃখের বিষয়, আজ অনেক জায়গায় কোরআনের নামে, কোরআনের তাফসীরের নামে, মাহফিলের নামে যত রকম বাউল গান এইগুলো হচ্ছে এপার ওপার। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, আপনারা কোরআনের কথা বলেন। কোরআনের কথা বললে হবে কি, আপনাদের নেকি হবে। হাদিস শরীফের একটি অক্ষর করলে নেকি হবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার মিশরে গিয়েছেন। হুজুরের ছোট ফুফুর নাম উম্মে আতিকা। হুজুরের বাপ চাচারা দশ ভাই, হারিস, জুবায়ের, জেরার, মোকায়েম, আবু লাহাব, আমির হামজা, তারপরে এই আবু তালেব, আব্বাস, আব্দুল্লাহ, দশ ভাই। আর ফুফু হলো ছয় জন, উম্মে মাইমা, উম্মে তামিমা, উম্মে তারামা, উম্মে তাহান, উম্মে তাস্তান, উম্মে আতিকা। এই ছয় ফুফু।
আমি আপনাদের দোয়ায় এক বছর নয়, প্রায় ছত্রিশটা বছর মক্কা মদিনায় আমার কেটে যায়। আমার জীবনে অধিক বেশি সময়টা আমি মক্কা মদিনায় কাটিয়েছি। আমি উনিশশো বাউন্ন সালে দারুল উলুম দেওবন্দে দাওরা পড়েছি। এরপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও বিচারে অনার্স মাস্টার্স করে আমি লন্ডনে পিএইচডি করেছি। মদিনা শরীফে দীর্ঘদিন ওখানে আমি শিক্ষক ছিলাম। যেই হোক, আপনাদের এখানে আমি এসেছি, আল্লাহ যেন আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী কিছু কথা বলার তৌফিক দান করেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাসী, কোরআনের তাফসীর যদি কমপক্ষে হয় পনেরোটা এলেম জানা দরকার। সেই পনেরোটা এলেম কি দিয়া? ইলমে লগাত, ইলমে নাহু, ইলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বায়ান, ইলমুল বদি, ইলমুল কিরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শান নুজুল, তারিখ আও ইলমুল মাওয়াহিবা। এই পনেরোটা ছাড়া যদি নিজে মন গড়া কোরআনের তাফসীর করে, মান ফাসসারাল কোরআন বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, হুজুর বলেন ওই বক্তার বাসস্থান জাহান্নাম। ভালো করে শোনেন, এই জন্য এদিকে লক্ষ্য করতে হবে। আমি যে হাদিস পড়েছি, লম্বা চওড়া হাদিস, বুখারী শরীফ থেকে এই হাদিসটা মিশকাতুল মাসাবি তিনশো চারশো বিশ থেকে চারশো একুশ পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা, আমি যেন কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলতে পারি, আল্লাহ আমাকে তৌফিক দান করেন। একটু জোরে বলুন আমিন। একটু একটু কাঁচা কাঁচা শোনা আসেন, আমরা এই ফাঁকা ফাঁকা জায়গায় তো রহমত থাকে না। এ বাবাজিরা, তোমরা ওইদিকে আসো, এদিকে আসো, একটু ভালো দেখা যায়, একটা দেখার মধ্যে তো সৌন্দর্য আছে। আপনার এদিকে আসে, ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, ফাঁকা জায়গা শয়তান বসে থাকে। এদিকে আসেন, রসুলের হাদিস তো শোনেন নেই, ফাঁকা ফাঁকা থাকবেন, এদিকে আয় এসে। এই বাবা ওটা মোটা এদিকে একটু ভালো দেখা যায়।
إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين.
বলার শেষে আয়াতের পরে আল্লাহু আকবার জোরে বলতে এটা মুস্তাহাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশরে গেছেন। মিশরের থেকে আসার তেইশ দিন পরে কাবা শরীফের হাতেমে আমাদের উম্মাহাতুল মুমিনিন, আমাদের হুজুরের চার নম্বর স্ত্রী উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার বাড়ি হলো দাসকিয়া, মক্কা শরীফের থেকে চুয়ান্ন কিলোমিটার দূর। দীর্ঘদিন থাকে থাকে কোথায় কার বাড়ি টাড়ি একশো চোদ্দটা সূরা কোথায় কোথায় নাযিল হয়েছে। আর আমার সবচেয়ে নিরিখ ছিল বুখারী শরীফের মধ্যে একশো চুরাশি জন রাবির হাদিস আছে। কোন কোন ভাবে কোন কোন জায়গায় এই রাবিদের বাড়ি কোথায়, সেখানে সেখানে গিয়েছি। আল্লাহর কোরআন আমার হাতে, আমার সময় লেগেছে ষোলো বছর। এক একটা হাদিস বলছেন, সেই হাদিসটা সহি কিনা, সেটা সত্য কিনা, এইটা যাচাই করার জন্য সাহাবাদের এবং তাবিদের কোথায় কোথায় বর্ণনা সেখানে গিয়েছি। তো চলুন আমরা যাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশরে উনি যখন গেছে, সাহাবারা জিজ্ঞেস করছে, হুজুর আপনার কাছে আমরা জানতে চাই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী ছাড়া কোনো কথা বলেন নাই। হাত উঠান, যেরকম ওহী ছাড়া কথা বলছে, মনোক্ত কোনো কথা উনি বলেনি। আর যদি বলতেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, আমার হাবিব পাক যদি কোনো কথা নিজে থেকে বানিয়ে বলতেন, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তাহলে আমার রাসূল পাক হাবিব পাকের আমি কণ্ঠনালী কেটে দিতাম। কত বড় কত বড় কথা। আমাদের দেশে অনেক আমার রসুলকে ছোট করে। কেউ বলছে যে আল্লাহর হাবিব কাউবয় ছিল। আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বাকারার ভিতরে বলেছে, তোমরা আমার হাবিবকে, আমার দোস্তকে তোমরা রাইনা বলো না, তোমরা রাখাল বলো না, কাউবয় বলো না। যারা বলে এদেরকে শরীয়তের বেত্রাঘাত করা। অনেকে আবার বলে যে আমার রাসূল মূর্খ ছিল, একে জুতো পেটা দরকার। হুজুর বলেন, ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা। এটা হাদিস ইবনে মাজার হাদিস। ওলামায়ে কেরাম আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা ইবনে মাজার বিশ পৃষ্ঠা।
চব্বিশ লাইন পরে। এবং এই হাদিসটা হুজুর দুইশো চব্বিশ নম্বর হাদিস ইবনে মাজাহ, অর্থাৎ উনি যখন বর্ণনা করে এই হাদিসটা, অর্থাৎ মুহররম মাসের নয় তারিখে বুধবারে আসর নামাজের পরে হাদিসটা বর্ণনা করে। যে হাদিসটা বর্ণনা করছে কোথা থেকে কিভাবে আমি সাথে সাথে আমি বর্ণনা করে দেব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মিশরে গেলে তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, হুজুর এই এই পাহাড়টা কি? বলে এই পাহাড়টার নাম তুর পাহাড়। এখানে হযরত মুসা আলাইহিস সালাম চল্লিশ রজনী পর্যন্ত এখানে তাপস করেছেন। এই চল্লিশ দিনের ভিতরে আল্লাহ পাক তাওরাত কিতাব মুসা আলাইহিস সালাম এর উপর নাযিল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
ইন কাদাত লা তুবদি বিহি লাউলা আরবাদনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন।
মিশরের থেকে আসছে আয়াতে কারিমা নাযিল হয়ে গেছে। হায় হায়,
আল্লাহর হাবিব বলেন, আবু বকর, এই যে পাহাড় দেখছো মিশরের ভিতরে সবচেয়ে উঁচু পাহাড়, এই পাহাড়টার নাম তুর পাহাড়। এইখানে তিনজন বন্ধু মক্কা শরীফ থেকে, একজনের বাড়ি হলো কেদুয় ব্রিজের পাশে। যারা মক্কায় গিয়েছেন কাবা শরীফের দক্ষিণ দিকে কেদুয় ব্রিজ। এই কেদুয় ব্রিজ একজন বাড়ি, এর নাম আব্দুল মাহবুব। দ্বিতীয় ব্যক্তির বাড়ি হলো জিদ্দা, আর তৃতীয় ব্যক্তির বাড়ি হলো মদিনা। এরা তিন বন্ধু বলছে চলো আমরা অর্থাৎ মুহররম মাসের দশ তারিখে একটু ফুর্তি করি।
দেখেন আমাদের দেশের অনেক সময় গাড়ি ভাড়া করে কেউ আজমির শরীফে যায়, কেউ ফুরফুরু শরীফ যায়, কেউ বসিরহাটে যায়, তাদের মনের তৃপ্তি মিটাবার জন্য। কিন্তু তিনজন যুবক বলছে চলো আমরা একটু তৃপ্তি সহকারে আমরা একটু তুর পাহাড়ে যাই।
কিন্তু ওই সময়টা ছিল বৃষ্টির সময়। তিন বন্ধু যখন এই পাহাড়ে উঠছে, সে আশেপাশে কোনো ঘর নাই, বাড়ি নাই, হুন্দুক নাই, হোটেল নাই, থাকার জায়গা নাই। তিন বন্ধু এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। আল্লাহ কোরআনে বলেন, ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা।
ওয়াজ হবে কোরআন এবং হাদিস দিয়া। সূরা বাকারার মধ্যে আছে, যখন পাথরের উপরে যদি বৃষ্টি পড়ে আর পাথরের উপরে যদি মাটি থাকে, তাহলে মাটিটি ধুয়ে যায়, পাথর পরিষ্কার হয়ে যায়। কথা বলেন না কেন? আপনাদের যে রাস্তা, পাকা রাস্তা কলকাতা গেছে, এখানে যদি মাটি রেখে দেন আর যদি প্রচন্ড ভাবে বৃষ্টি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামে, মাটির গোষ্ঠী থাকবে? একটু কথা বলা। আরে বসেন, কয় ভাই আমি তো বুড়ো মানুষ, আসে আসে দেশে আলহামদুলিল্লাহ, তাও খুশি, আমার পীরের দেশে আসছি। ভারতবর্ষে হলো অলি আল্লাহর, অলি আল্লাহর দেশ এটা। যেরকম আল্লাহু আকবার,
কোনো ভয় নাই।
তিন বন্ধু এরা গুহার ভিতরে বসে আছে। বৃষ্টি এমন ভাবে নেমেছে, বড় একখান পাথর, পাথর খান চল্লিশ হাত লম্বা। আমরা দেখেছি সেই পাহাড়ের পাশে পড়ে আছে, মানুষ দেখবার জন্য সেখানে যায়। তিরিশ হাত চওড়া, উঁচু দশা, এত বড় বড় একখান খণ্ড পাথরের ওই গুহার মুখ বন্ধ হয়ে গেছে। তিনজনে বলা বলি করতেছে, ফাকালা বাদুহুম লিবাদিহিম উনজুরু আমালা। তিনজনে বলা বলি করতেছে, দেখো আমরা তিনজন যে গুহার মধ্যে আছি, বড় একখান পাথরের খণ্ড আমাদের মাথার উপর চেপে গেছে, একে যদি আমরা মাথা দিয়ে হেট মারি বলের মতন, এ তো সরানো সম্ভব না। তাই একটা কাজ করো, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকো, সেই ভালো কাজের বিনিময় আল্লাহর কাছে সাহায্য চাই, লাআল্লাহু ইউফাররিজুহা, তাহলে আল্লাহ ইচ্ছে করলে ওই নেক আমলের কারণে ওই পাথরের অংশ সরে যেতে পারে। একটু হাত উঠাবেন না যখন আল্লাহু আকবার। আজকে আপনারা সকলেই টাইটেল ক্লাসের ছাত্র, ওয়াজ হবে কোরআন এবং হাদিসে। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এর মধ্যে যে বড়, এর নাম আব্দুল মাবুদ। এই তিনটা নাম মনে রাখবেন, আপনার মেয়ের বিয়ে হয় না, হাদিসে আছে এই তিনটা নাম যদি কোনো মহিলা মহিলা যদি আল্লাহর কাছে নামাজের পরে সূরা ফাতিহা তিনবার, কুল হুয়াল্লাহ সূরা তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, তিনটে রোজা রাখবে। যদি কোনো মহিলার বিয়ে বসতি বেশি তাড়াতাড়ি দরকার, হাদিস আছে ওই মহিলার বিয়ার ব্যবস্থা আল্লাহ করে দেবে। এটি যেরকম আল্লাহু আকবার, তোমার মোটরসাইকেল লাগবে না, তোমার টাকা লাগবে না। দেখো রাসূলের হাদিস, একদিক দিয়ে হাদিসও শুনলেন, অপর দিকে আপনার উপকার হলো। আর এইগুলো যদি স্বামী হয়ে যায়, বিয়ে হয়ে গেছে, নারী পুরুষ যদি পড়ে, যদি পুরুষ বিদেশে যায়, এইগুলো যদি পড়ে, আল্লাহ পাক তার স্ত্রীকে ফেরেশতা দিয়ে হেফাজত করবে, তার স্ত্রীর চরিত্র হরণ হবে না। নাম্বার দুই। তিন নম্বর, মহিলারা যদি বিয়ের পরে পড়ে, স্বামী জীবনে কোনোদিন তাকে ভুলিয়া অন্য মহিলার কাছে যাবে না। যেরকম আল্লাহু আকবার। এক ধারে তিন ব্যক্তির কাহিনী শুনলেন আর তিনটে উপকারও পেয়ে গেলেন। হাদিস আমার কাছে স্ট্যান্ডিং রেডি, এই যে বোঝা বলে নিয়েছি এইগুলো। আর একটা হাদিস হলো তিনশো তেরো জন বদরি সাহাবীদের নাম। কোন মহিলা যদি এক মাস এক মাস রোজা রাখা লাগবে না, এক মাস ঈশার নামাজের পরে তিনশো তেরো জন বদরি সাহাবী পড়ে আল্লাহর কাছে দোয়া করে, ওই মহিলা যেরকম স্বামী চাবে আল্লাহ তার চাইতে ভালো ছেলে যোগাই দেবে। হাত উঠা জোরে কোন আল্লাহু আকবার। হুজুর আমার কাছে দোয়া, হুজুরের কাছে নিজে আমল করো, দেখবেন কাজ হবে না। আমার যদি জ্বর হয় আর একজনের যদি ওষুধ খায় জ্বর সারবে? এই কথা বলিস না কা, আজকে ওয়াজ ভিন্ন ওয়াজ দেব। আপনার হইছে অসুখ, আপনি আপনার বাইরে বললেন যে বাবা আমার ভালো লাগতেছে না তোমার এই অসুখের জন্য, আমার বদলে কলকাতা ডাক্তারে যাইয়া তুমি একটু ওষুধ টষুধ খাও, তাইতে উনি ভালো হয়ে যাবে। এটা হাত উঠাও দাদা ভাইয়ের সাথে। আরে বাবা আমার বয়স সাতানব্বই বছর, আজকাল কম বয়স না আমার, বুড়ো হয়ে গেছি, তাও আওয়াজ মনে হয় চোদ্দ বছরের স্যাংড়া। لولا أربتنا على قلبها لتكون من المؤمنين.
আমি স্বয়ং আটটা বছর এই জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়েছি। আমি আজহারই লেখি না, আমি মদিনায় পড়ছি, আমি মাদানি লেখি না। যেহেতু আমার বাড়ি তো মদিনায় না, মামার বাড়ি মদিনায় হলে আমি মাদানি লিখবো। তুমি একটু ভর্তি গেছো, আপনার বাড়ি বসিরহাট, আপনি পড়ছেন কলকাতা, তো আব্দুর রহমান কলকাতি কোনদিন তো লিখলেন না। এগুলো আমার দেশে যে বক্তারা লেখছে তাদের ধোলাই দেয় যে তোমরা লেখাপড়া তো শেখো নাই, যাইয়া একটু আজহারি একটু মাদানি লেখলি যাতে আমার ই ই ভাইরাল হয়ে যায়, আজ আমার যাতে এটা ভাইরাল হয়ে যায়, তাই কি আমার দাওয়াত দেবে। তোমাকে কিয়ামতের ময়দানে যদি আল্লাহকে খুশি না করার জন্য কিছু দান করো, ফাসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা, যেমন পাথরের উপর মাটি রাখলে বৃষ্টি নামলে যেমন মাটি ধুয়ে যায়, আল্লাহর দৃষ্টান্ত দিচ্ছে মানুষকে দেখাবার জন্য যদি তুমি কিছু করো ওই মাটির মতন ধুয়ে যাবে, তোমার নেকির গোষ্ঠী থাকবে না। শোনেন এবার, তিন বন্ধু তো আটকে গেছে, এর মধ্যে যে বড় তার বয়স চল্লিশ বছর, নাম আব্দুল মাবুদ। নাম কটা মনে রাখেন, বিয়ে তো এমনি হবে না, নাম কটা লিখে নাও। আব্দুল মাবুদ। দ্বিতীয় ব্যক্তির নাম আব্দুল সুবহান, তিন তৃতীয় ব্যক্তির নাম আব্দুল্লাহ। এরা গুহার মধ্যে বসে ফাকালা বাদুহুম লিবাদিহিম উনজুরু আমালা আমিলতুমুহা লিল্লাহি সালিহা।
এ মিডিয়ালারা ভালোভাবে লেখ উঠা, জীবনের রসুলের হাদিস শোন। আমি মিশরে আটটি বছর ছিলাম, সেই জায়গার কাহিনী শোন।
হুজুর চলে গেছে মিশরে, তখনই আয়াতে কারিমা ওখান থেকে আসার পরে নাযিল হয়, মা কানা আলান নাবিয়্যি মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবল ওয়া কানা আমরুল্লাহি কদরাম মাকদুরা।
আল্লাহর কোরআন আপনাদের ভালো লাগতেছে না? কোরআন হাদিস, হাদিস কোরআন, এই হলো ওয়াজ। আর যেগুলো আছে বাইরে অপরলি নেকিও নাই, খালি বক্তা বক্তা বলনেওয়ালার সময় কেটে গেল, জনগণ দেখলো একটি পয়সারও নেকি আর হলো না। বলে মাঝিরে তোর জীবনটা ষোলো আনাই মিশে দেখছেন, সারা রাত বসে রইলেন নেকি নাই, বিয়ে করলেন বোর খবর নিলেন না, কিয়ামত পর্যন্ত আল্লাহ বাচ্চা দেবে না। জোরে কান দেবে? এই যারা বিয়ে করছে একটু ভালো করে বল, বাংলাদেশের বক্তার ওয়াজ ভালো করে হন। তিনজন ব্যক্তি বলতেছে, আল্লাহ রে এখন কি করে? আব্দুল মাবুদ ওই তিনজনের মধ্যে চল্লিশ বছর বয়স, তিনজনের মধ্যে একটু বয়স বেশি। সে বলছে, রব্বুল আলামিন আমি তেমন ভালো কাজ করি নাই, একটি কাজ ভালো করেছি বলে মনে হয়। আমি চারণ ভূমিতে যাই, আমি ঘাস কাটতাম, আমার বকরি আমার গাভী উটনিকে আমি খাওয়াইতাম, এরপরে দুধ দহন করার পরে দুধের প্রথম অংশ আমার আব্বা আম্মাকে দিতাম। একটু হাত উঠান তো, হাত উঠান, রসুলের হাদিস হাত উঠবেন নাকি? আমি এটা হাসি নিয়ে না এই করতাম। হঠাৎ একদিন আমি ঘাস কাটতে যাই, চারণ ভূমিতে যাই, আসতে বৃষ্টির কারণে আমার বিলম্ব হয়ে গেছে। এরপরে আমি দেখি আমার আব্বা আম্মা দুইজন ঘুমায় গেছে। ওয়া আকরাহু আন উকিদুহুমা ওয়া আন আবদিয়াস সিবিয়া ক্বাবলাহুমা ওয়াস সিবিয়াতু ইয়াতাদাগুনা ইনদা কদামাইয়া ফালাম ইয়াদাল যালিকা দাবি ওয়া দাবাহুম হাত্তা তালা আল ফাজর ফাইন কুনতা তালামু ইন্নী ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফরুজ লানা ফুরুজাতান ওয়া নারা মিনহু সামা মুত্তাফাকুন আলাইহি। আমার কাছে রাসূলের হাদিস শুনে যত সময় বলবো খালি কোরআন আর হাদিস। রাজি আছো না? এ যেরকম রাজি আছো না?
ভাইয়ের আমার,
প্রথম ব্যক্তি বলল, খোদারে আমি চারণ ভূমির থেকে ঘাসটা নিয়ে আসলাম, দুধ দোয়াইয়া দুধ দহন করে আব্বা আম্মাকে আমি সর্বপ্রথম দুধ পান করাই, তারপরে বিক্রি ছেলে মেয়ে বাল বাচ্চা নিজে পান করি। আসে দেখি আব্বা আম্মা আমরা দুইজন ঘুমাই গেছে, এই ঘুমের থেকে উঠানো আমি পছন্দ করলাম না। এবারে ছেলে মেয়েরা এসে, ছেলে ছোট ছোট বাচ্চারা আমার কাছে দুধ পান করার জন্য কান্নাকাটি করছি, আমি আমার নীতির উপর অটল, যাকে আমার আব্বা আম্মাকে পান করাবো তারপরে। আর আজ আমাদের কি করে আপনার দেশে ভারত কলকাতার থেকে স্বামী ভালো ভালো জিনিস আছে, এদারে মোবাইল শরীফ করে দেয় স্ত্রীকে, ডলি আমি তোমার জন্য আর তোমার আব্বা আসবে সেই জন্য আমি ফল ফ্রুট একেবারে এসে ফরমালিন ছাড়া ভালো ফল নিয়ে এসেছি, বলে তুমি এগুলো দূর করে আসো, তোমার আব্বা আম্মা কিন্তু দরজার কাছে বসে আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দুনিয়ার সব বাপ মা মরে যায় বুড়ি হলি, এগুলোর বড্ড অনেক বয়স হয়ে গেছে, এগুলো তো মরে না। কথা কল লাগা। হ্যাঁ রে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আরে ও রে কোথায় রে আমার দয়াল।